এই ছবিটার দিকে তাকান, বার্সেলোনা শিরোপা জেতার পর শাবি আলোনসো সবাই রে কইতেছে আসো বার্সাকে গার্ড অফ অনার দেই, এটা তাদের প্রাপ্য। কিন্তু এমবাপ্পের দিকে তাকান, সে হাত দিয়া এমন কইরা ব্যাপারটা উড়াই দিল যেন মনে হইতেছে সে কইতেছে ওই মিয়া কিসের আবার guard of honour, guard of অনারের খেতাপুরি, চলো চলো সবাই বাড়ি চলো। রদ্রিগো তার সাথে তাল মিলাইতেছে। আর এই বিষয়টাই মাইনা নিতে পারে নাই শাবি আলোনসো। একজন কোচের সিদ্ধান্তের বিরুদ্ধে এইভাবে দাঁড়ায় যাওয়াটা কোনোভাবেই মানতে পারে নাই সে। আর মানতে পারার কথাও না, কারণ শাবি হয়তো রিয়াল মাদ্রিদে সফল হয় নাই, কিন্তু সে বানের জলে ভাইসা আসা কোনো কোচ না, সে যোগ্যতার প্রমাণ দিয়েই এখানে আসছে। তবে এইখানে একটা বিষয় পরিষ্কার, যেখানেই এমবাপ্পে সেখানেই গ্যাঞ্জাম। বেচারা রিয়াল মাদ্রিদে আসার পর থেকেই একের পর এক অশান্তি লাইগেই আছে। এবার তার কারণে চাকরি ছাইরা দিতে হইল রিয়াল মাদ্রিদের বস শাবি আলোনসোকে। তার জায়গায় নতুন করে আসছে আরেক লিজেন্ড আরবেলোয়া। কি ঘটছিল এমবাপ্পে আর শাবি আলোনসোর মধ্যে? শাবি আলোনসো।